আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের সুস্থ জীবন ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। আজ আপনাদের জন্য থাকছে ইমানের ৭৭ শাখার ৩২তম পর্ব। আজকের পর্ব হলো আল্লাহর পথে কষ্ট সহ্য করা। আশা করি ইসলামের জন্য ও আপনার ইমানের জন্য এটি গুরুত্বপূর্ণ ভিডিও। নিজের ইমানকে মজবুত করুন, ইসলামকে জানুন, ইমানের ৭৭ শাখা সম্পর্কে অবগত হন। প্রিয় বন্ধুগণ, আজকের পর্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা আলোচনা করব আল্লাহর পথে কষ্ট সহ্য করা নিয়ে। ইমানের ৭৭ শাখার ৩২তম শাখা এটি। ইমান কেবল মুখের কথা নয়, এটি পরীক্ষার নাম। যে আল্লাহর জন্য কষ্ট সহ্য করে তাকেই মুমিন বলা হয়। দুনিয়াতে ইমান বজায় রাখা সহজ নয়, কিন্তু ধৈর্য ও ত্যাগের মাধ্যমে ইমান সম্পূর্ণ হয়। চলুন বের হয়ে আসি এই বিষয়টির গভীরে, জেনে আসি ইমানের ৭৭ শাখা অন্যতম শাখা আল্লাহর পথে কষ্ট সহ্য করা। কুরআনের নির্দেশ, মহান আল্লাহ তাআলা বলেন, ধৈর্যশীলদের সুসংবাদ দাও, সূরা বাকারা ১৫৫ নম্বর আয়াত। আরও বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে, সূরা বাকারা ১৫৩ নম্বর আয়াত। কুরআনে কষ্ট, ক্ষুধা, ভয় পরীক্ষা হিসেবে বলা হয়েছে। সেসবে ধৈর্য ধরে আল্লাহকে স্মরণ করে সে সফল। আল্লাহর জন্য কষ্ট হলে সেটা ইমানের প্রমাণ। ধৈর্য শুধু অপেক্ষা নয়, পাপ থেকে বিরত থাকা, সত্যের পথে থাকা সহজ নয়, কিন্তু সওয়াব অসীম। কুরআন আমাদের ধৈর্যের পাঠ দিয়েছে বারবার। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন কুরআনে বারবার বলেছেন, ইন্নাল্লাহ মা সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আমাদের প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের কাজেই আশ্চর্য, সুখে কৃতজ্ঞতা, দুঃখে ধৈর্য, দুটিই ঈমান। মুসলিম শরীফের হাদিস। আরও বলেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে পরীক্ষা করেন। কষ্টের বদলে পাপ মোচন হয়, মর্যাদা বাড়ে। সাহাবারা তীব্র নির্যাতন সয়েছিলেন ইমানের জন্য। বিলাল রাদিয়াল্লাহু আনহু গরম মরুভূমিতে আহাদ আহাদ বলেছিলেন। আম্মার ইয়াসিরের পরিবার শাহাদাত বরণ করেন। এগুলো প্রমাণ কষ্ট ইমানের অংশ।
চার মাজহাবের ইমামদের মতামত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেন, আল্লাহর পথে কষ্ট করাই ইমানের সৌন্দর্য। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বলেন, ধৈর্যকে ইমানের অন্তর বলে উল্লেখ করেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেন, ধৈর্য অর্ধেক ইমান ব্যাখ্যা করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই বলেন, সত্যের প্রতি কষ্ট ছাড়া ইলম পরিপূর্ণ নয়। এই সকল উক্তি শিখায় ধৈর্য মুমেনের ঢাল, দিন রক্ষা করতে কষ্ট অবিচ্ছেদ্য। মাযহাবের ইমামগণ এই শাখাকে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। মাযহাবের ইমামগণ ছিলেন অত্যন্ত পরহেজগার এবং ধৈর্যশীল। আল্লাহর প্রতি কষ্টের উদাহরণ। সাহাবারা কষ্টে হিজরত করেছেন, যুদ্ধ, অভাব, ক্ষুধা সবকিছু সহ্য করেছেন, তবুও ইমান ছাড়েননি, দিন ছাড়েননি। হজরত খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আগুনের কয়লা নির্যাতন হন। উম্মে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা প্রথম শহীদ। কষ্টের ইতিহাস। তাই কষ্ট মানে ব্যর্থতা নয়, কামিয়াবির পথ। যত কষ্ট বেশি, পুরস্কার তত বড়। এটাই ইমানের পরীক্ষা। আর ইমানদারদের জন্য হচ্ছে এই দুনিয়াটা পরীক্ষা স্বরূপ। বুজুর্গদের উক্তি। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ধৈর্য ইমানের মাথা, মাথা ছাড়া দেহ চলে না। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই বলেন, কষ্টকে নিয়ামত বলেছেন। ওলিয়ে কেরাম দুনিয়ার লোভ ছাড়েন আল্লাহর জন্য। রাত জেগে ইবাদত, দিনে দিনের দাওয়াত, তাদের জীবন ত্যাগ ও ধৈর্যের দৃষ্টান্ত। এই শাখা ছাড়া তাসাউফ অসম্পূর্ণ। ধৈর্য মানুষকে আল্লাহর কাছাকাছি আনে। বিখ্যাত সুফি বলেন, কষ্টই প্রেমের দরজা। কষ্ট না থাকলে সত্যিকারের সুখ আশা করা যায় না। এ পৃথিবীতে হচ্ছে মুমেনদের জন্য শস্যক্ষেত্র স্বরূপ, যেখানে কষ্ট করলে ফল আখিরাতে পাবে। কষ্ট সহ্য না করলে ক্ষতি, কষ্ট দেখলেই ইমান থেকে পলায়ন বড় ক্ষতি। এমন মানুষ দুনিয়াও শান্তি পায় না, আখেরাতও থাকবে আফসোস। অনুশোচনা। কষ্ট ছাড়া জান্নাত লাভ বড়ই কঠিন। যে ধৈর্য হারায় সে শয়তানের শিকার হয়। গিলতাজির কারণ দায়িত্বহীনতা। কষ্টে হাসি মুখে আল্লাহর নাম নাও, তাহলে হৃদয় হবে শান্ত। সত্যিকার অর্থে কষ্টের মধ্যে পড়েই আল্লাহওয়ালা হওয়া খুবই সহজ। কেন কষ্ট আসে? ইমানের পরীক্ষা, ইমানের প্রমাণ।
আল্লাহ দেখেন কে তার জন্য টিকে থাকে। কষ্ট আল্লাহর রহমত লুকিয়ে আনে, গুনাহ মুছে যায়, মর্যাদা বাড়ে। কষ্ট ছাড়া হক্কানির স্বাদ নেই। মুমেনের দুনিয়া কঠিন, জান্নাত সহজ। কাফেরের দুনিয়া সহজ, আখেরাত কঠিন। বিশ্বাসীদের জন্য কষ্ট সম্মানের পোশাক। আমাদের করণীয়, কষ্টে যেন অভিযোগ না করি। ইন্না লিল্লাহ পরে ধৈর্য ধরো, ইবাদত বাড়াও, দোয়া করো। কষ্টে আল্লাহর কাছে নত হও। চোখের পানি আল্লাহর কাছে দামি। কষ্টে গীবত নয়, জিকির করো। দিন রক্ষায় সাহস দেখাও। এটাই সঠিক ইমানের পথ। আল্লাহর নবীর সাহাবারা তাদের জীবন চরিত্র দেখলে আমরা শিখতে পারি কষ্ট বা ধৈর্য কী জিনিস ছিল। দাওয়াতি জীবন ও কষ্ট। দাওয়াতের ময়দানে কষ্ট আসবেই, সমালোচনা, বাধা, উপহাস সবই পরীক্ষা। কিন্তু যারা অবিচল থাকে তারা সফল। মাওলানা সাদ সাহেব তাবলিগি মুরব্বীরাও মিথ্যা অপবাদ, নিষেধাজ্ঞা সয়েছেন। আল্লাহর অলিগণ, সাহাবা একরাম, এমনকি আমাদের প্রিয় নবীজি, তিনি মানুষের উপহাস সহ্য করে ইসলামের জন্য কষ্ট করেছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন। যে নবীর কষ্টের ফসল আজ ইসলাম জয়ী হয়েছে, ইসলাম জিন্দা হয়েছে। এভাবেই যারা ইসলামের দায়ী তারা কষ্টে কাজ করেছে, যারা কষ্টে এগোয় তারাই আল্লাহর প্রিয় বান্দা হয়। দাওয়াত মানেই ত্যাগ। প্রিয় বন্ধুগণ, প্রত্যেকটি মানুষের জীবনেই সৎ উপায়ে যদি কষ্ট করে থাকে সে দুনিয়ায় লাভবান হয়। এমনকি অসৎ উপায়েও যারা কষ্ট করে তারা দুনিয়াতে লাভবান হয়। কিন্তু আল্লাহ এবং আল্লাহর রাসূলের চাওয়া সৎ এবং সততার মধ্যে থেকে দুনিয়াতে যে কষ্ট করে তার দুনিয়াতেও শান্তি এবং আখেরাতেও শান্তি। অসৎ উপায়ে কষ্ট করলেও দুনিয়াতে হয়তো ক্ষণিকের শান্তি আসবে, কিন্তু আখেরাতে তার জন্য আযাব রয়েছে। প্রিয় বন্ধুগণ, দুঃখ কষ্টগুলো হোক আল্লাহ এবং আল্লাহর রাসূলের চাওয়া অনুযায়ী। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের ইমানকে পরিপূর্ণ করুন। ইমানের শাখাগুলোর ভিডিও আপনারা ছড়িয়ে দেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।